নমস্কার বন্ধুরা, সহজ গণিত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা লাভ ক্ষতি বা প্রফিট লসের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্ক নিয়ে প্রথমটি হলো, দেখো, একটি কলম 50 টাকায় ক্রয় করে 56 টাকায় বিক্রয় করা হয়, এতে শতকরা কত লাভ বলছে। শতকরা লাভ কত হবে? 50 টাকায় লাভ ক টাকা, 56 টাকায় বিক্রি করেছে, তাহলে 56 মাইনাস 50 মানে কত হচ্ছে 6 টাকা, তাই তো? তাহলে 100 টাকায় লাভ কত হবে? 100 টাকায় লাভ হবে 6 ইন্টু 100 ডিভাইডেড বাই 50, 50 দুগুণে 100, তার মানে কত? 12% answer, option B correct answer. বন্ধুরা, একটা জিনিস নোট করে নাও তোমরা, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ণয় করতে হয়, কি কস্ট প্রাইসের উপর নির্ণয় করতে হয়। বিক্রয় মূল্যের উপর যদি বার করো তাহলে অঙ্কটা ভুলে যাবে। যেমন বলে দিচ্ছি, তোমরা যদি বলতে চাও 56 টাকা বিক্রি করলাম তাই 6 টাকা লাভ হলো, তাহলে 100 টাকা বিক্রি করলে কত লাভ হলো? এটা কিন্তু কি সম্পূর্ণ ভুল। এটা করলে তোমার অঙ্কটা অন্য উত্তর চলে আসবে, সেক্ষেত্রে তোমাদের ভুলভ্রান্তি হতে পারে। তাই কি মনে রাখবে, ক্রয় মূল্যের উপর সবসময় লাভ বা লাভের পার্সেন্টেজ বা শতকরা যাই বলো সেগুলো বার করতে হয়, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো, একটি পেন্সিল 1 টাকা 25 পয়সায় কিনে 1 টাকা 30 পয়সায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে, তাই তো? এই অঙ্কটা আগের অঙ্কটা সেম টু সেম কপি অঙ্ক, এটা তোমাদের হোম টাস্ক, এটা ঘরে করবে, বেশি ফালতু অঙ্কগুলো করে কোনো টাইম লস করে লাভ নেই ভিডিওতে, তাই তোমরা এগুলো ঘরে করবে, এটা তোমাদের হোম টাস্ক, ঠিক আছে। কমেন্ট করে উত্তরটা জানাবে, আমি এখন উত্তরটা বলে দিচ্ছি, উত্তরটা হবে 4%, ঠিক আছে, মিলিয়ে দেখে নেবে, ওকে। এই অঙ্কটা দেখো, একটা অন্য ধরনের অঙ্ক। অঙ্কটা কি, একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? এখানে আমরা তিনটা জিনিস দেখব। একটা হচ্ছে ক্রয় মূল্য বা সিপি, কস্ট প্রাইস, একটা হবে সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য, ঠিক আছে, আর একটা হবে লাভ, প্রফিট বা লস, ঠিক আছে, তিনটি। এখানে তোমরা ভাবো কি কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে 380 টাকায় বিক্রি করেছে, তাহলে সেলিং প্রাইসটা আমার 380 টাকা দেওয়া আছে, ঠিক আছে। ক্ষতি কত টাকা? 20 টাকা, এটা কি 20 টাকা লস, ওকে। তাহলে আমাকে বলতে পারো ক্রয় মূল্যটা কত হবে? ক্রয় মূল্যটা নিশ্চয়ই 380 প্লাস 20 সমান কত? 400 টাকা হবে। তবে তো 400 টাকার জিনিসটা 380 টাকায় বিক্রি করলে তবে তো 20 টাকা লস হবে, তাই তো? তাহলে যদি এটা কস্ট প্রাইসটা আমার 100 টাকা হতো, আমি কি একটু আগে বললাম যে লাভ বা ক্ষতি সবসময় কস্ট প্রাইস বা ক্রয় মূল্যের উপর বার করতে হয়। তাহলে কস্ট প্রাইসটা কত হলো? যদি এখানে 400 জায়গায় 100 করা হয় তাহলে আমার সেলিং প্রাইসটা কত হবে, আর সেলিং প্রাইসটা বেড়ে গেলে আমার সেখান থেকে আমার লসটা কত সেটা বেড়ে যাবে, সুন্দর, ঠিক আছে। তাহলে বার করি, তাহলে 400 টাকার জিনিসটা সেলিং প্রাইস হচ্ছে 380 টাকা, তাহলে 100 টাকার জিনিসটা সেলিং প্রাইস কত টাকা? 380 ইন্টু 100 ডিভাইডেড বাই 400, সিম্পল কাটবো 4, তাহলে এখানে কত হচ্ছে, কত টাকা? 4 নং 36, তাই তো? 4 5 20, 4 5 20, তাহলে 95 টাকা বিক্রি করেছে, তাই তো? তাহলে 100 টাকার জিনিসটা 95 টাকা যদি বিক্রি করে তাহলে ক্ষতি কত হয়? 5 টাকা, বা এটাই পার্সেন্টেজ, 5% ক্ষতি হচ্ছে। তাহলে option D correct answer. Okay, কোনো বুঝতে অসুবিধা? এটা এত বড় অঙ্ক নয়, দু লাইনের অঙ্ক, কিন্তু অঙ্কটা এত করে বুঝালাম কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। তার কারণ পরবর্তী অঙ্কটা এরকমই আসবে, সেটা আমি তোমাদেরকে হোম টাস্ক দেবো, তার জন্য অঙ্কটা ভালো করে বুঝিয়ে দিলাম। এটা তোমরা আর একটা শর্টকাটভাবে করতে পারো, শর্টকাটটাও দেখিয়ে দিচ্ছি। শর্টকাটটা হচ্ছে কি না, কস্ট প্রাইসটা আমি পেয়ে গেছি, তাহলে 400 টাকাতে আমার কত লস? 20 টাকা লস, 20% লস। তাহলে 100 টাকাতে কত লস, কত পার্সেন্ট সেটা বার করতে হবে। তাহলে 20 ইন্টু 100 ডিভাইডেড বাই 400, তাহলে 4 হয়ে গেলো, 4 5 20, তাহলে কত হলো? 5% অ্যান্সার। ঠিক আছে, এটা তোমরা করতে পারো। তাহলে আমরা স্টেপ 1 স্টেপ 2 দুটোভাবে করলাম, এটা ভালো করে বোঝানোর জন্য এটা, আর এটা শর্টকাটটা। ঠিক আছে, এরপরের অঙ্কটা দেখো, একটি কলম, অন্য ধরনের অঙ্ক, ঠিক আছে। একটি কলম 190 টাকায় বিক্রি করাতে 5% ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটা সবচেয়ে ভালো, সেই একই ক্রয় মূল্য বিক্রয় মূল্য লাভ লিখে করবে, অঙ্কটা 2 মিনিটে হয়ে যাবে। ঠিক আছে, দেখো কি 190 টাকায় বিক্রি করছে, তাহলে আমি প্রথমে এখানে কস্ট প্রাইস লিখছি, এখানে সেলিং প্রাইস লিখছি, এখানে প্রফিট বা লস লিখছি, প্রফিট অবলিক লস লিখছি। ঠিক আছে, 5% ক্ষতির মানে কি? মানে কোনো একটা জিনিসের দাম ছিল 100 টাকা, কস্ট প্রাইস 100 টাকা, সেটাকে 95 টাকায় বিক্রি করে দিয়েছে, তাহলে হয়ে গেলো 95 টাকা, তাহলে হয়ে গেলো কত? 5 টাকা ক্ষতি, লস। তার মানে তো এটা 5% ক্ষতির মানে হচ্ছে এটি, 100 টাকা জিনিসটাকে 95 টাকা বিক্রি করা হয়েছে, তার জন্য 5 টাকা লস হয়েছে। সিম্পল, কোনো জটিলতা নেই না। এরপর কি বলছে, একটি কলম 190 টাকায় বিক্রি করায় 5% ক্ষতি, তাহলে 190 টাকার বিক্রি করলে কলমটির ক্রয় মূল্য কত? তো বিক্রয় মূল্যটা কত দিয়েছে? 190, ক্রয় মূল্যটা কত? সিম্পল, এই দেখো ঐকিক নেওয়া চলে এলো, 100 টাকা 95 টাকা, 190 টাকা কত টাকা, কত হবে? 100 ইন্টু কত, বা তোমরা এটাকে এরকম করতে পারো, ঠিক আছে, এটা এরকম করেও দেখি, এটার কোনো অসুবিধা নেই। 100 ইন্টু 190 ডিভাইডেড বাই 95, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে দেখো 9 10 95 দুগুণে 190। তাহলে 100 ইন্টু 2 সমান 200। তাহলে কত কস্ট প্রাইসটা আমার কত বেরোলো? 200 টাকা। তাহলে বেড়ে গেলো। তাহলে অপশান এ কারেক্ট অ্যান্সার, কোনো অসুবিধা হচ্ছে না। এটা তোমরা অন্যরকম করতে পারো, সেটাও তোমাদের ব্যাপার, ঠিক আছে। দেখো এই অঙ্কটা সেম আগের অঙ্কটার মতন, এটাও তোমাদের হোম টাস্ক দেওয়া রইলো। কি আছে? 2700 টাকায় একটি মোবাইল বিক্রি করায় 10% ক্ষতি হলো, মোট ক্ষতির পরিমাণ কত টাকা? এটার অপশান হবে উত্তর হবে কত? 3000 টাকা অ্যান্সার হবে। এটা তোমাদের হোম টাস্ক দেওয়া রইলো, ঠিক আছে। একই রকম অঙ্ক তাই করছি না, তোমরা এগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা হয় রেসপন্সিভ বটো, দেখছো ভিডিওটা, ঠিক আছে। না ছাড়া কোনো লাভ নেই। এগুলো যেগুলো লাভ ক্ষতির অঙ্কগুলো করা হচ্ছে সেগুলো বেসিক থেকে অ্যাডভান্সের দিকে যাচ্ছে, মানে সহজ থেকে একবারে কঠিনতরের দিকে যাচ্ছে, তার জন্য এই স্টেপস ওয়াইজ উঠলেই ভালো হয়। কোনো একটা উঁচুতে উঠতে গেলে সিঁড়ির ব্যবহার, সেরকম প্রথম সিঁড়ি যেমন ছোটোর থেকে মানে সহজ হয় প্রথম সিঁড়িতে চাপা, সেরকম টপ সিঁড়িতে চাপতে একটু অসুবিধা হয়। তাহলে যারা প্রথম সিঁড়িটা ভালো করে চেপে যাবে তাহলে তারা সে সিঁড়িটা ভালো করে চাপতে পারবে, ঠিক আছে। তার জন্য বলছি এই অঙ্কগুলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর তোমাদের লাস্টে আর একটা কথা বলবো, সেটা শুনে নেবে, তারপর ভিডিওটা আমরা বন্ধ করব। এই অঙ্কটা দেখো, এটি লাস্ট অঙ্ক। লাস্ট অঙ্কটি করার আগে আমি বলে দিই, এই যে পিডিএফটা থেকে আমি যে অঙ্কগুলো করাচ্ছি, তোমরা যদি এই পিডিএফটা নিতে চাও, এর দাম মাত্র, পুরো বই আছে, ঠিক আছে। এই অঙ্কগুলো তোমরা পাবে পরবর্তী ভিডিওতে, পুরো বই এটা কোনো চ্যাপ্টার ওয়াইজ নয় যে শুধু লাভ খাওয়া, পুরো বই আছে, একটা কম্পিটিটিভ এক্সামের যে বই হয়, উত্তর সাথে আছে, ঠিক আছে। তো তোমরা যদি এই বইটা নিতে চাও তাহলে বইটির মূল্য মাত্র আমি 100 টাকা রেখেছি। 100 টাকা যদি পুরো পিডিএফটা নিতে চাও আমি তোমাকে দিয়ে দেবো। পিডিএফটা মোটামুটি আমি কত পেজে আমি তাও বলে দিচ্ছি, এক সেকেন্ড। পিডিএফটা মোটামুটি তোমার 200 পেজের, বা তোমরা যদি ডিসকাউন্ট চাও তখন হোয়াটসঅ্যাপে আমাকে কন্ট্যাক্ট করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8016902099, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর ডিসকাউন্টের কারণটা বলবে, আমি অবশ্যই 50% ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে। 100 টাকা দাম হলে 50% ডিসকাউন্ট, তোমরা মানে বুঝতে পারছো কতটা ডিসকাউন্ট, দেখবো কী পারপাস সেই হিসাবে ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে। তো অঙ্কটা করার আগে এটা একটু বলে নিলাম, ঠিক আছে, যদি দরকার থাকে তার জন্যে। তো এখন দেখো অঙ্কটা, এখন অঙ্কটা হচ্ছে, এটা আমরা ইরেজ করে দিই, ঠিক আছে। একজন দোকানদার 5টি লেবু যে দামে কিনে 4টি লেবু সেই দামে বিক্রি করে, তার শতকরা লাভ কত হবে? সিম্পল, 5টা কিনেছে, তাহলে 5টা কিনে 4টি বিক্রি করেছে, তাই তো, 4টা বিক্রি করে, তাহলে ও 4টার উপরে লাভ পাচ্ছে একটা, 5টা কিনে 4টে বিক্রি করছে মানে একটা রাখছে, তাহলে কি 4টার উপরে লাভ পাচ্ছে একটি, ঠিক আছে। তাহলে 100টির উপরে লাভ পাবে কটি, তাহলে 1 ইন্টু 100 বাই 4 সমান কত? 25%। তাহলে কোনটা? Option A correct answer. তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা।